বন্ধুরা, আজকে রেসিপিতে রয়েছে বাঁধাকপির কোপ্তাকারি। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়েছি একটা বাঁধাকপি, সেটা কেটে নিলাম। তার সাথে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা পেঁয়াজ রসুন কিছুটা পরিমাণ পেস্ট করে রেখেছি, কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ আলুও সেদ্ধ করে রেখেছি। সামান্য তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কিছুটা পরিমাণ পেস্ট করা পেঁয়াজ আদা রসুনটা। এটা দিয়ে কিছুক্ষণ আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপি থেকে জলটা বার করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এরপর বেশ কিছুক্ষণ এটাকে আমি কড়াইয়ে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো এবার সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা। এরপর এটাতে দিয়ে দেব এক চামচ মতো বেসন। বেসনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেব। এরপর আলুটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে বাঁধাকপিটার সাথে ম্যাশ করে নেব। এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। এগুলোকে আমি হাত দিয়ে পাকিয়ে কোপ্তার মাপের করে নিয়েছি। এরপর কোপ্তাগুলোকে আমি তেলে ভালো করে ভেজে নেব। একদিকটা হবার পর এগুলোকে আমি উল্টে নিয়েছি। খুন্তি দিয়ে চাপ দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ে সামান্য তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি জিরে ফোড়ন। পেঁয়াজগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। এরপর বাকি যে পেস্ট করা পেঁয়াজ রসুনটা ছিল সেটাও দিয়ে দিলাম। কড়াই এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দেব। টমেটোটা নরম করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এরপর দেব কিছুটা পরিমাণ হলুদ, আর দেব কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর সব মশলাগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষে নেব। মশলাটা দেখো এখানে কষা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর দেব কিছুটা পরিমাণ কাসুরি মেথি। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কেটে রাখা কাঁচা লঙ্কা। এরপর দেব সামান্য পরিমাণ তেঁতুল গোলা জল। এরপর এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব। এটা ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো আমি এটাতে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি হালকা করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। কোপ্তাগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো বাঁধাকপির কোপ্তাকারি রেডি হয়ে গেছে। আর রেসিপিটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো।